সম্প্রতি ঘটে যাওয়া বিভিন্ন সময়ে রাজ্যের বাইরে বাঙালি ও বাংলাভাষাকে অবমাননার প্রতিবাদে শনিবার র্যালির আয়োজন করা হলো বহরমপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। র্যালিতে পুরোভাগে ছিলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি, ছিলেন ভাইস চেয়ারম্যান স্বরূপ সাহা সহ একাধিক কাউন্সিলর ও পুরকর্মীরা। র্যালি থেকে বিজেপির বাংলা ছাড়ার দাবি করা হয়। র্যালিটি বহরমপুর পৌরসভা থেকে শুরু হয়ে শহরের নানা পথ পরিক্রমা করে। এ প্রসঙ্গে কি বলেছেন নাড়ুগোপাল মুখার্জি, আমরা দেখব।
একদিকে আপনারা জানেন যে আমাদের গোটা ভারতবর্ষের সর্ববৃহৎ উৎসব, তার মধ্যে একটা রাখি বন্ধন উৎসব আজকে আমরা পালন করছি, যেটা আমাদের সরকারি নির্দেশিকা অনুযায়ী। আর আমরা হচ্ছে তার পাশাপাশি আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নেত্রী আজকে ধারাবাহিকভাবে একুশে জুলাই মঞ্চ থেকে যে বিষয়ের ওপর আলোকপাত করেছে, যে বিষয়ে জনগণ সংকটে আছে, তার অন্যতম একটা পর্যায় হচ্ছে বাংলা ভাষার অস্তিত্ব রক্ষা, বাংলা ভাষা এবং বাঙালির অস্তিত্ব রক্ষা। সেই জায়গা থেকে নয়ই আগস্ট যেভাবে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে, ঠিক এই নয় আগস্টকে আমাদের ঐতিহাসিক দিনকে বাছা হয়েছে যে আজকে বিজেপি শাসিত স্টেটগুলোতে যেভাবে বাঙালিরা কাজ করতে যাচ্ছে, বাংলা ভাষাভাষীরা কাজ করতে যাচ্ছে, তাদেরকে বাংলাদেশি তাকমা দিয়ে, অর্থাৎ পশ্চিমবঙ্গের লোককে নির্যাতন করছে। তাহলে যে জায়গায় আমরা এই মানে কি বলবো, এই বৈচিত্র্যের মধ্যে ঐক্য যেটা আমরা বলি, সংবিধান আমাদেরকে যে স্বীকৃতি দিয়েছে, তারপর হচ্ছে নানা জাতি নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে আছে মিলন মহান, এই যে এই কথাগুলোর তো একটা বড় আন্দোলনের একটা মানে কি বলবো ফিলোসফি, সেই জায়গা থেকে বাঙালিরা এটা তৈরি করেছিল। আজকে বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম ধ্বনি আজকে পার্লামেন্ট যেখানে আইনসভা প্রতিষ্ঠা হয়, সেখানে বন্দে মাতরম এখনো পর্যন্ত তার ধ্বনির উপর দিয়ে চলছে। জনগণ মন অধিনায়ক, এটা হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষা, যে ভাষার উপর দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত আজকে গোটা আসমুদ্র হিমাচল মানে কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত সেই বাঙালির সংস্কৃতি, বাংলার সংস্কৃতি, বাংলার গৌরবের যে অধ্যায়গুলো, সেগুলো ভারতবর্ষে এখনো পর্যন্ত সুন্দরভাবে তারা নানা জাতি নানা মতের লোকরা বহন করছে। চুয়াত্তর বছর স্বাধীনতা হয়ে গেল, এখনো পর্যন্ত তো কিছু তো আমরা এগুলো নিয়ে আলোচনা দেখিনি। তো বিজেপি কেন্দ্রীয় সরকার আসার পর থেকে যে ভেদাভেদের রাজনীতি করছে, সেই ভেদাভেদের রাজনীতি অত্যন্ত সংকট তৈরি করছে একটা দেশের পক্ষে। আপনারা দেখতে পাচ্ছেন যে নরেন্দ্র মোদীজি ডোনাল্ড ট্রাম্প জিতবে বলে যেখানে এত মানে তেলের রাজনীতি করলো, সেই ডোনাল্ড ট্রাম্প যখন জিতলেন প্রথম থেকে দেখছি তাকে তিনি রিজেক্ট করছে। এবং আজকে দেখা গেল যখন কি, যখন আজকে বিভিন্ন রসায়ন রাসায়নিক দ্রব্যাদি কিনছে বা তেল যখন হচ্ছে আপনার হায়ার করছে রাশিয়া থেকে, তখন ফিফটি পার্সেন্ট শুল্ক, যেটা অন্য কোনো দেশে বসায়নি, অন্য দেশগুলোতে পঁচিশ পার্সেন্ট, সেখানে ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক এখানে আজকে আমেরিকা তৈরি করছে, নিচ্ছে ভারত সরকারের কাছ থেকে। তাহলে একটা সরকার অর্থাৎ বসে আছে না, আমাদের প্রতিরক্ষা ব্যবস্থায় অপারেশন সিন্দুর প্রমাণ করে দিয়েছে যে প্রতিরক্ষা ব্যবস্থা আমাদের কতটা ক্লিয়ার, এটা একটা কোশ্চিন জায়গায় দাঁড়িয়ে আছে। সাতানব্বই দিনের মাথায় যখন হচ্ছে পার্লামেন্টে বিরোধীরা যখন কোশ্চিন করছে, তখন দেখা যাচ্ছে যে দুটো যে ওখানে যারা এই হত্যাকাণ্ডে লীলায় জড়িয়েছিল দুটোকে ওখানে একটা এনকাউন্টার করলো। তার মানে সাতানব্বই দিন পর যেখানে বত্রিশ জন মানুষ মারা গেল ভারতবর্ষে, দুটো জঙ্গি সেখানেই ছিল, সেইখানে ধরতে সাতানব্বই দিন টাইম লাগিয়ে দিল। অন্যদিকে প্রধানমন্ত্রী দু হাজার চোদ্দ পর্যন্ত, দু হাজার চোদ্দ থেকে একবারে দু হাজার পঁচিশ পর্যন্ত বিদেশ সফরে দুশো দুশো চল্লিশ দুশো দুশো চুয়াল্লিশ কোটি টাকা খরচা করেছে। তো দুশো চুয়াল্লিশ কোটি টাকা খরচা করে তার পরিমাণ, তার পরিণতি কি এটাই যে শক্তিমান দেশ, যে অর্থনৈতিকভাবে যে আমাদেরকে হেল্প করবে, যে আমেরিকার পদলহন করে যেখানে যা বলেছে তাই শুনে নিয়েছে, সেই আমেরিকার দ্বারা ভারতের জনগণ শোষিত হচ্ছে। নরেন্দ্র মোদী কি যায় আসে, ও ক্ষমতায় থাকবে না, কিন্তু এই করগুলো যেগুলো চেপে যাচ্ছে সেগুলো তো ভারতবর্ষের মানুষের উপর চাপছে। ঋণের বোঝা কে দেবে? একটা বাচ্চা জন্মালে পরে এখন সাড়ে তিন হাজার টাকা করে পার বাচ্চা প্রতি ঋণ হয়, সেটা দাঁড়াবে দশ হাজার টাকা পর্যন্ত। তাহলে এই ভারতবর্ষের মানুষগুলো আস্তে আস্তে তো পঙ্গু হয়ে যাবে। তো ঘটনা একটা জায়গায় নানাবিধ পরিস্থিতিতে সরকার, বিজেপি গভর্নমেন্ট যখন একটা খুব ক্রিটিক্যাল সিচুয়েশনে আছে, হয় তাদের পদত্যাগ করা উচিত, আদারওয়াইজ যখন পারছে না তখন এসআইআর এর নাম করে কোনো সময় কোনো সময় এই ভাষা বিদ্বেষের নাম করে সব সময় একটা সংকট তৈরি করছে। এবং এই যেহেতু তাদের চালাকিগুলো, তাদের এজেন্ডাগুলো সব থেকে ভালো বোঝে, কারণ আমাদের ভারতবর্ষের অন্যতম মানে রাষ্ট্রনায়ক যাকে বলা হয়, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পর বড় এরকম সিনিয়র লিডারশিপ দেওয়ার দুটো স্তরের, কেউ নেই, তিনি ধরতে পারছেন তার পার্লামেন্টে শক্তি এমপি বেশি, যখন সে এক্সিকিউশন করছে, প্রোগ্রামগুলো বাধা দিচ্ছে, শুনছে না, যখন বেকায়দায় পড়ে যাচ্ছে তখন এইরকম রাজধর্ম রাজ সংকট তৈরি হচ্ছে। তাহলে একটা গভর্নমেন্টের কাজ শুধু হচ্ছে দায়িত্ব নেওয়া, মানুষের দায়িত্ব নয় সরকারে থাকো, মানুষের দায়িত্ব নিও না। তোমাকে কেউ লাট সাহেবের মতন নরেন্দ্র মোদীকে বসায়নি। নরেন্দ্র মোদী ম্যান্ডেট নিয়েছে মানুষের, একথা যেমন সত্যি কথা, ম্যান্ডেট নেওয়া মানে পরের দিন থেকে মানুষের দায়িত্ব আরো বেশি করে হচ্ছে বৃদ্ধি করে, যেটা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে। কোনো রিল্যাক্স নেই এখানে। কর্পোরেট ওয়েতে চলতে গিয়ে দু চারটে লোককে খুশি করতে গিয়ে আজকে দেশ সংকটে, এই সংকট মুক্ত করতে গেলে পরে রাজনৈতিকভাবে পথে নামা দরকার। যে বিরোধী দলগুলো মমতা ব্যানার্জি তার পায়োনিয়ার ভূমিকা পালন করছে, ইতিমধ্যে সর্বদলীয় মিটিং হয়েছে, সেখানে দেখেছেন কংগ্রেসও ছিল, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিল। এখানে গোটা ভারতবর্ষ জুড়ে যে আন্দোলন হবে, আমাদের কথা যেটা ভারত জুড়বে, ভারত ভাঙবে না, সেই জায়গা থেকে এই জোড়ার জন্য আজকে রাখি বন্ধনের পবিত্র দিন। উনিশশো পাঁচ সালে যে বঙ্গভঙ্গ তৈরি করেছিল, অফিসিয়ালি এটাকে হিন্দু মুসলিম মৈত্রীর আকারে যেভাবে রবীন্দ্রনাথ এটাকে আপনার কি বলেছিল, রাখি বন্ধনটাকে অফিসিয়ালি ইনাগুরেশন করেছিল, তার কারণ ছিল ভাই বোনের বন্ধন তো ঠিকই আছে, এটা তো হিন্দু সংস্কৃতির রূপ। হিন্দু সংস্কৃতি সামাজিক এবং ঐতিহাসিক এই অনেকগুলো দৃষ্টিকোণ থেকে যেটা বোঝা যায় যে রাখি বন্ধন হচ্ছে ঐক্যতা, অর্থাৎ সবাইকে এক হতে হবে। এই এক হয়ে চলার নামই হচ্ছে আমাদের সমাজ। এই এক হয়ে চলতে গেলে পরে আজকের দিনটা সব থেকে শুভ দিন, সেই জন্য মমতা ব্যানার্জি এই প্রোগ্রামটা ডাক দিয়েছে।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.